সোনা সলিড খাচ্ছে, তাই বারবার পটি হচ্ছে। নিয়ম সোনা, এখন বাজে সকাল ছটা মতো, আর ঘুম ওম সোনা ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচটার দিকে। এই যে ওর ডাইপার চেঞ্জ করে দিয়েছি, আর এখন উনি ঘুরতে যাবে। এই যে ছটফট করছে, এখনও বিছানা কিচ্ছু গোছানো হয়নি, এই যে সব কিছু ছড়ানো। এইবার ওমসোনাকে নিয়ে আগে প্রথমে বাইরে ঘুরতে যাব। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। ওমসোনা হাই বলে দাও, হাই। ও এখন বাইরে যাবে, সেই দিকেই নজর।
stay with Munni র আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা অনেকেই আমাকে বলেছো দিলি দিদি রোজ ব্লগ দিতে, কিন্তু সত্যি কথা বলতে এতটাই ব্যস্ত যে রোজ ব্লগ মোটেই আনতে পারছি না। প্রচুর কাজ করছি আর ক্যামেরা সেট করে করে কাজ করা সত্যি আমার পক্ষে পসিবল না। তো দেখো ওমসোনাকে সকালবেলা কেউ না কেউ তো নিয়ে ঘুরে বেড়াতে হয়, মোটে মানে মনে করো এটা ওর ছয় মাসের শেষের একটা ডেইলি রুটিন বলতে পারো, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সোনা এবার সারা জায়গায় ঘুরে ঘুরে বেড়াবে।
পুরোপুরি সবগুলো স্টেপ হয়তো দেখাতে পারবো না, তবে দেখো সকালবেলায় দুইজনকে নিয়ে ঘুরছি।
কই রে আরন, কই রে আরন, কই রে আরন, কই রে আরন, কই রে।
আর আজকে যেহেতু রবিবারের ব্লগটা আমি শেয়ার করছি, এই দিন আমারও ছুটি থাকে আর আরনেরও ছুটি থাকে, সেই জন্য ভাবলাম দুই ভাইকে নিয়ে একটা ব্লগ শ্যুট করি।
হুম, জামা পরো, তুমি জামা পরো, গায়ে জ্বর এসছে।
কিন্তু হঠাৎ করে দেখলাম আরনের গাটা এই মুহূর্তে দেখো চোখটা কেমন ছলছল করছে, ওর একটু জ্বর এসেছিলো। আর সেই জ্বরটাই এখন যখন আমি পরদিন ব্লগটা দিচ্ছি এখনও পর্যন্ত ওর জ্বরটা প্রচণ্ড পরিমাণে রয়েছে, সেই জন্য আমি আজকে সারাদিন ব্লগও শ্যুট করতে পারিনি। রবিবারের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওমসোনা যেহেতু এখন ছয় মাসের শেষে চলে এসছে, সাত মাসে পড়বে, সেই জন্য ও এখন অনেক আগের চাইতে ওর অ্যাক্টিভিটি প্রচুর বেড়ে গেছে। ও বাইরে সব কিছু চিনতে শিখে গেছে, দেখতে শিখে গেছে, বুঝতে শিখে গেছে।
ছাগল পাতা খাচ্ছে সোনা।
এই যে ছাগলটা বাঁধা আছে জানো না আমাদের বাড়ির সামনে একজনের, তো ওটা দেখে বা বিশেষ করে এই ধরনের জীবিত জন্তু দেখলে, গরু ছাগল যেহেতু গ্রামে এগুলো দেখা যায়, এতটাই খুশি হয় এবং ওর যে রিয়াকশানটা দেখলে তোমরা সবাই মানে খুব খুশি হয়ে যাবে। তো বসতে ঠিকই গেছে, এখন মাঝে মাঝে শুয়ে দিলে একা একা উঠতেও চেষ্টা করে। আবার দেখো মাঝে মাঝে বসিয়ে দিলে কোনো কোনো সময় একা পড়েও যায়। তো আমি এই মুহূর্তে আর কি উঠিয়ে দিলাম। আর আরন এখন সকালে ওর একটুখানি পড়াটা কমপ্লিট করলো, তখন ওর জ্বরটা পুরোপুরি আসেনি। আর আমি এদিকে রবিবার তো মানে হয় একশো দিনের কাজ যেন লেগে পড়ে, এমন একটা অবস্থা হয়। তবে সব কিছু প্ল্যান মাফিক ধীরে সুস্থে করার চেষ্টা করি, যেহেতু বাচ্চাদের শৈশবগুলোকেও এনজয় করতে হবে, ওদের খাবার রেডি করতে হবে, খাওয়াতে হবে, সুস্থ থাকতে হবে এবং নিজেকেও সুস্থ থাকতে হবে। তারপরে রান্নাবান্নাও ভালো মন্দ করতে হবে। কিন্তু হঠাৎ করে দেখলাম আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তো ভাবলাম আজকে আর তাহলে কোনো রকম কোনো আমিষ খাবার খাওয়া হবে না, নিরামিষই খাওয়া হবে। তো সেই মতোই কাজকর্ম চলছিল। আর ওমসোনাকে নিয়ে কোনো কাজ করা কতটা যে অসুবিধার, কেউ একজন ধরে ওমসোনাকে, নয় মা নয় ওর বাবা, তারপরে কাজ করতে পারি। তো এখন ওমসোনাকে বসিয়েই খাটের বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। এই কাজগুলো তো করাই যায়। যাদের বাচ্চারা বসা শিখেছে বা হামাগুড়ি শিখেছে তারা অবশ্যই বাচ্চাকে বসিয়ে রেখে কোথাও যাবে না, কারণ খুব সমস্যা। সুলতানা ইসরাত মনে হয় তোমার নাম, কি আমি যাই হোক বললাম উল্টো পাল্টা জানি না। তুমি বলছিলে তোমার মেয়ের দাঁত উঠেছে, তোমার মেয়ে আর আমার ছেলে একই বয়সী, তো এটা খুব ভালো কথা, শুনে খুব ভালো লাগলো।
এবার আমি বিছানাটা গোছাবো।
আমার ছেলের কিন্তু এখনও দাঁত ওঠেনি। তো দাঁত যে কোনো বয়সেই বাচ্চাদের উঠতে পারে, সেটা কোনো প্রবলেম না এবং বিষয় ব্যাপারও না। কারণ অনেকে আবার গ্রামের দিকে বলে থাকে যে আট মাসে দাঁত উঠলে নাকি একটু অসুবিধা হয়, কিন্তু বাচ্চা যখন দাঁত ওঠে তখন কিন্তু ওদের শরীরটা খারাপ হয়, ওদের মাড়ি ব্যথা করে, এই জন্য ওদের জ্বর ঠরও আসতে পারে। তো আজকে যে রেসিপিটা ওমসোনাকে প্রথম দিলাম, দেখো মুগ ডাল। মুগ ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে দেখো কত জামা কাপড় একাট্টা হয়েছে, এগুলো সব কাচবো, সার্ফের জলে এগুলো ভিজিয়ে দিয়ে এসে ওমসোনার জন্য আজকে দিচ্ছি হচ্ছে প্রথম খেজুরও দিচ্ছি ওকে। তো খেজুরটাকে আমি জলের মধ্যে এখানে ভিজিয়ে রেখে দিলাম। আর যে কোনো জিনিস খাবার সময় আগের থেকে ভালো করে ধুয়ে নেওয়াটাই ভালো। অনেকে দেখি ব্লগে দেখায় বাটি জলের মধ্যে ফোটাচ্ছে, তারপরে সলিড শুরু করছে। আমি তো ভেবে পাই না যে এর পরে যখন দিনে চার পাঁচবার খাওয়াতে হবে, সংসারের কাজ, নিজের কাজ, বাচ্চা সামলানো সব কিছু করার পরেও কি ওই অতবার বাটিটাকে জলে ফোটানো সম্ভব জানি না।
হাত বের করো, হাত বের করো, হাত বের করো। এটা কত সুন্দর পাকিয়েছে।
আমি তো পরিষ্কার করে মেজে ধুয়ে নিই, জাস্ট আমার মনের কথাটাই বললাম, কেউ আর কি নেগেটিভ পয়েন্টে নিও না।
ও হাত ছাড়ো, হাত।
তো দেখো ওমসোনাকে এখন খাইয়ে দিচ্ছি হচ্ছে ক্যারট পিউরি। ও এই ক্যারট পিউরিটা অল্প একটু খেয়েছিল, তারপরে আর খায়নি। তোর বাবা বলল ঠিক আছে তাহলে পরে খাইয়ে দেবো। তারপরে ক্যারট পিউরিটা খাওয়াতে বসেছি, হঠাৎ করে একটা মাছি উড়ে এসে বসলো। আর বাচ্চাদের খাবারে এই ধরনের কিছু হলে তো মোটেই খাওয়ানো যায় না, তো ওটা বাদ দিয়ে দিলাম।
বাবা কে স্নান করছে?
আর যেহেতু রবিবার ওমসোনাকে স্নান করানোর সুযোগ আমাদের তো হয় না এখন, বিশেষ করে আমার আর ওর দাদা ভাইয়ের।
কে করছে স্নান? বাবা বাবা বাবা।
তো আজকে ওর দাদা ভাইও বাড়িতে ছিল, আমিও বাড়িতে ছিলাম, তো ভাবলাম যে একটুখানি স্নানের ভিডিওটা তোমাদের সঙ্গেও শ্যুট করি। ওমসোনা এখন পাপা আর ঠাম্মির কাছে স্নান করে মোটামুটি ওই সাড়ে এগারোটা বারোটার দিকে। কোনো কোনো দিন আমিও স্নান করিয়ে রেখে যাই, তবে সেটা খুব কম আর খুব কম সময়ের জন্য, সেই জন্য তোমাদের সঙ্গে ব্লগে দেখানো হয় না। আর তাছাড়া তো প্রচুর রান্না বান্না, বাড়ির সমস্ত কাজ করছি, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। সত্যি কথা বলতে আমি একদমই পারছি না। তবে আজকে ওমসোনাকে যে রেসিপিটা আমি করে দেখিয়েছি,
এই দেখো ভাইয়ের বাথটাবে দাদা স্নান করছে। দাদা তো প্রতিদিন চান করার সুযোগ পায় না, ভাইকে স্নান করানোর দেখতে পারে না। আজকেই দেখলো, আমিও দেখলাম। আর এইভাবে এখন নিজে স্নান করছে, সবাই দেখো।
তো দেখো ওম সোনাকে হচ্ছে জনসন্সের ক্রিমটা ইউজ করি মুখে মাখানোর জন্য, আর বডি লোশন আমি এখন দিচ্ছি না, প্রচণ্ড গরমে ওমসোনার গা ঘামতে থাকে, এই জন্য বডি লোশনটা মাখালে প্রচুর গা আরও বেশি ঘামে বলে আমি আর ওটা ব্যবহার করি না, শুধুমাত্র মুখেই আর কি ব্যবহার করছি আর কি ক্রিমটা।
যা রে যা রে ওরে যা রে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি, যা রে।
বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য একটা নির্দিষ্ট গান রাখা যথেষ্ট, তবে আমি বড়টাকেও আর এটাকেও কত রকম গান করে যে শোনাই তার একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো দেখো এখানে মুগ ডালটা আমি দু তিনবারে সিদ্ধ করেছি, তার মধ্যে একটু রান্না করা ভাত দিয়েছি আর একটু মেটে আলু দিয়েছি, এই সরি একটু রাঙা আলু দিয়েছি। তো দেখো আজকে রান্না করতে না একদম ভালো লাগছিল না, মানে এতটাই মন খারাপ লাগছিল। আমি তিন রকমের ভাজা করেছি আর সাথে একটু মুগ ডাল করেছি, মানে এত টায়ার্ড লাগছিল, হয়তো ওয়েদারের কারণে আমারও একটু জ্বর জ্বর মতো আসছে। আর মায়েরা যদি একটুখানি অসুস্থ হয়ে পড়ে তাহলে বাচ্চাদের তো অবস্থা খুব খারাপ হয়ে যায়, তাই না? তো দেখো এখানে ওই সমস্ত খাবারগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর ওই খেজুরের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আমার মনে হচ্ছিল মুগ ডালের ওই খিচুড়িটা কতটা না জানি বিস্বাদ হবে।
সাথে রাঙা আলু, সেইটাই
আর এতেই হয়েছে কামাল, মানে খেজুরের যে একটা মিষ্টি মিষ্টি ভাব ছিল সেটা হয়তো ওমসোনার পছন্দ হয়েছে। তো ওমসোনা এটা খুব ভালোভাবে খেয়েছে আর এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও চাইলে এই রেসিপিটা করে দিতে পারো বাচ্চাকে। আমি এখনও ওমসোনাকে মুসুর ডালটা দিইনি, দিইনি বলতে আগে একদিন দিয়েছিলাম, মানে সেইভাবে ও খায়নি আর কি, মুসুর ডাল আর আর কি ভাতের একটা পেস্ট।
আমি দিচ্ছি তো, তুই সোজা হয়ে বল।
তো আজকে দেখো দিয়েছি হচ্ছে ওই মুগ ডালের ওই রেসিপিটা।
ওই পা নাড়াচ্ছ কেন? আমি ফোন রেখেছি না ওইখানে ভিডিও করার জন্য।
তো রেসিপিটা খুবই হেলদি, যেহেতু একটু রাঙা আলু আছে আর ভাত আছে।
দেখেছো? ও ওই দিকেই যাবে, ওই দেখো।
আর ওমসোনা দেখো ছুটির দিনে আমি ভাবছিলাম একটু নেল কাটিং করব, ওরও একটু নেল কাটিং করে দেবো। তো ওকে তো কাটিং করে দিয়েছি, আমি যে নেল কাট করতে বসবো তা ওকে সঙ্গে নিয়েই বসেছি, কিন্তু সেটা ও আর হতেই দেবে না, শুধু বারবার হাত থেকে এটা কেড়ে নিচ্ছে ওটা কেড়ে নিচ্ছে।
ওরে আমার হাতে দেখো,
আর তোমাদের কাদের কাদের বাচ্চারা কেমন আছে, বর্ষায় যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও।
যে যে যে
আর তোমরা যারা আমাদেরকে প্রতিদিন আর কি লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকেও আর কি প্রচুর অনেক অনেক ধন্যবাদ তোমাদের এই সমস্ত কমেন্ট আর সাবস্ক্রিপশান না পেলে আমাদের পক্ষে হয়তো ভিডিও বানানোর মোটিভেশান পাওয়া যেত না, যেটা আমার হয় আর কি।
তোমাকে দিদি, তোমাকে দিদি দেবো
তোমরা এক একটা কমেন্ট করলে আমি ভীষণ মোটিভেট হই আর কি নতুন করে ভ্লগ বানাতে।
দুই হাত দিয়ে।
আমার তো ভীষণ মাঝে মাঝে ইচ্ছা করে যে আমি চ্যানেলটা ছেড়েই দিই, বন্ধ করে দিই, একমাত্র তোমাদের কয়েকজনের ভালোবাসাই আর কি চ্যানেলটা এখনও আমি রেখে দিয়েছি। যা ভিউজ হয় সেটা আমার পক্ষে যথেষ্ট।
সোনা সলিড খাচ্ছে, তাই বারবার পটি হচ্ছে।
আর একটুও তিষ্টাতে দিচ্ছে না, একবার পটি একবার হিসু, এখন এই থাকবে না। পাঁচটা বাজে, এখন যেতে হবে বাইরে। এই যে বাইরে নিয়ে এসছে, কি মজা পাচ্ছে। আমি তো পাগল পাগল হয়ে গেলাম ওম সোনাকে নিয়ে, একটু শান্তি করে নখও কাটতে দিচ্ছে না, তাই তো? হুম, এ বাবা বাবা, আবার জিভ দেখাচ্ছে, আবার জিভ দেখাচ্ছে। কাকে দেখাচ্ছ জিভ তুমি? হুম, কাকে জিভ দেখাচ্ছ? হুম, কাকে কাকে? দেখি ওম সোনা।
বড় ছেলেটার জ্বর এসছে বলে সারা বিকালটা আর শ্যুট করা হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। এরপর ওম সোনাকে নিয়ে একটু ঘুরতে চলে গেলাম, আর পাড়ায় একটুখানি কাটিয়ে মানে সময় কাটিয়ে ওর বাবার কাছে বড়টাকে রেখে তারপরে বাড়ি এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর একটা রেসিপির ভিডিও নিয়ে অবশ্যই আসবো।